ঘড়িতে এখন সময় সকাল 9টা বেজে 30 মিনিট। আর এই মুহূর্তে আমি আছি হাওড়া থেকে মাত্র 17 কিলোমিটার দূরে এমন এক স্টেশনে, যে স্টেশনে ট্রেন তো নিয়মিত যাতায়াত করে, কিন্তু এখানে যে টিকিট কাউন্টার আছে সেই টিকিট কাউন্টারে টিকিট দেওয়ার কোনো লোক বা টিকিট অপারেটর থাকে না। আর আমি এখন আছি হাওড়া আমতা লাইনের ডাঁসি স্টেশনে। আর ডাঁসি স্টেশনটা খুবই সুন্দর, সবুজে ঘেরা, চারদিকটা খুব শান্ত নিরিবিলি, সেটা তো আপনাদেরকে ঘুরিয়ে দেখাবোই। আর তার সঙ্গে দেখাবো এখানকার প্রাকৃতিক পরিবেশ। আর এই হচ্ছে dansi station, এই হচ্ছে ডাঁসি স্টেশনের প্ল্যাটফর্ম। আর দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্ম কিন্তু এই মুহূর্তে পুরোটাই ফাঁকা, কেউ কোথাও নেই, দু তিনজন মাত্র সামনে রয়েছে। আর এই দিকে যে লাইনটা গেছে এটা হচ্ছে হাওড়ার দিক। আর এই যদি এই দিকটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, আর এই দিকটা হচ্ছে আমতার দিকে। আর দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। আর এখানকার প্রাকৃতিক পরিবেশ দেখুন, চারদিকে গাছপালা দিয়ে ভর্তি, সবুজে সবুজ চারদিকটা, আর দেখতে কিন্তু অপূর্ব লাগছে এখান থেকে। আর এই দিকে প্রচুর পাখি রয়েছে, পাখিদের কোলাহল এখান থেকে শোনা যাচ্ছে, শান্ত নিরিবিলি। আর টিকিট কাউন্টারটা হচ্ছে এই দিকে, মানে এই যে সেটটা করা আছে তার ওই দিকটাই রয়েছে টিকিট কাউন্টার। আপনাদেরকে ওই দিকটা গিয়ে দেখাবো আমি। আরও একটা জিনিস আমি দেখেছি হাওড়া আমতা লাইনে, এই দেখুন এই যে ট্রেনের ট্র্যাকটা কিন্তু, এটা কিন্তু সিঙ্গেল ট্র্যাক, মানে এইখানে একটা ট্রেন যাবে, তার অনেকক্ষণ পরে আবার একটা ট্রেন আসবে, তারপরে আবার একটা ট্রেন যাবে, সেই জন্য ট্রেন কিন্তু এখানে অনেক দেরি দেরিতে আসে। এই হাওড়া আমতা লাইনে আমি এর আগেও ভিডিও করেছিলাম, তার মধ্যে একটা হচ্ছে ঝালুয়ারবেড় স্টেশনের ভিডিও, আর আরেকটা হচ্ছে দক্ষিণবাড়ি স্টেশনের ভিডিও। আর ঝালুয়ারবেড় স্টেশনটাকে বলা হয় দক্ষিণবঙ্গের ডুয়ার্স বা হাওড়া জেলার ডুয়ার্স। কেন বলা হয়? ওই ঝালুয়ারবেড় স্টেশনটাকে ঘিরে রয়েছে প্রচুর গাছপালা। এই ভিডিও শেষে মানে এন্ড স্ক্রিনে আমি ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা যদি চান একবার দেখে নিতে পারেন ঝালুয়ারবেড় স্টেশনের ভিডিও, আশা করি খুব ভালো লাগবে। আর আরেকটা হচ্ছে দক্ষিণবাড়ি স্টেশনের ভিডিও, সেই স্টেশনটা হচ্ছে মানে স্টেশন তো আছে, সেই স্টেশনে যাওয়ার বা আসার কোনো রকম কোনো রাস্তা নেই। ওখানকার যে সমস্ত মানুষ স্টেশনে আসা যাওয়া করে সব লাইনের ওপর দিয়ে আসা যাওয়া করে, সেই জন্য সেই স্টেশনটারও ভিডিও করে আপনাদেরকে দেখিয়েছি। সেই ভিডিওটার লিঙ্কও এই ভিডিও শেষে মানে এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, যদি চান আপনারা সেটা দেখে নিতে পারেন। আর হাওড়া যাওয়ার দিকে একটা ট্রেন আসছে, সেটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ডাঁসি স্টেশনে একটা ট্রেন ঢুকছে, এটা এখন হাওড়া যাবে। এই ট্রেনটা চলে যাওয়ার পরে আবার 2 ঘন্টা পরে একটা ট্রেন আসে। আর এইখানে হয়ে গেল প্ল্যাটফর্ম শেষ। আর সামনে একটা পোল মতো দেখতে পাচ্ছি, চলুন ওইখানটা থেকে একটু ঘুরে আসি, তারপর যাব এই দিকটা। দেখুন এখনও পর্যন্ত কিন্তু প্ল্যাটফর্ম পুরো ফাঁকা। এই সামনেই হচ্ছে পোলটা, নিচে মনে হয় কোনো ওই জলাশয় ফলাশয় আসে হবে। ও না, কিছুই নেই, শুকনো। বর্ষাকালে হয়তো জল থাকে, এখন শুকনো রয়েছে। আর এদিক দিয়ে দেখুন কত মানুষ আসছে, মানে হয়তো প্ল্যাটফর্মে ট্রেন ধরার জন্য আসছে, কিন্তু ট্রেন তো এখন নেই, আছে সেই 2 ঘন্টা পর, মানে 12টার পরে।
এদিকটাও পুরো শুকনো। হ্যাঁ, বর্ষাকালে এখানটায় জল থাকে। এই যেখানটা একটা ইয়ে মতো রয়েছে, ডোবা মতো রয়েছে, প্রচুর মানুষ আসছে লাইন ধরে। আর এবারে আমরা যাব ওই টিকিট কাউন্টারের দিকে, আর প্ল্যাটফর্মও পুরো ফাঁকা। আবারও চলে এসেছি প্ল্যাটফর্মে। আর প্ল্যাটফর্মের সামনের পরিবেশটা দেখুন, এখানটায় ফাঁকা মাঠ মতো রয়েছে, আর সামনে গরু চড়ছে, পাখি উঠছে। আর এখানে যতদূর সম্ভব চাষবাস করা হয়, কিন্তু এই মুহূর্তে ফাঁকাই পড়ে রয়েছে। দেখতে কিন্তু অপূর্ব লাগছে। এই হচ্ছে dansi Station এর টিকিট কাউন্টার। আর এখানে এই যে সিঁড়ি করা রয়েছে, সিঁড়ি দিয়ে আমরা নিচের দিকে নেমে যাব। আর যেটা শুনেছিলাম যে টিকিট কাউন্টার নাকি বন্ধ থাকে, দেখি সেটাই দেখব। আর এই যে টিকিট কাউন্টারের ওপরে দেখছি কার্তিক রাখা রয়েছে, আর এদিকে যতদূর দেখছি দরজায় তালা মারা রয়েছে। আর এই হচ্ছে টিকিট কাউন্টার। হ্যাঁ, এই যে হচ্ছে এখান দিয়ে টিকিট দেওয়া হয়। টিকিট কাউন্টার এখন এই মুহূর্তে বন্ধ করা রয়েছে। হয়তো যখন ট্রেন আসবে তার কিছুক্ষণ আগে হয়তো টিকিট কাউন্টার খোলা হবে। আর এখানে হচ্ছে ট্রেনের সমস্ত সময়সূচি দেওয়া রয়েছে। আর এইদিকে একটা রাস্তা চলে গেছে, হয়তো এই রাস্তাটা গ্রামের দিকে যাচ্ছে। তো এই রাস্তা দিয়ে কিছুটা গিয়ে দেখব। আর এখান থেকে দেখতে দেখুন খুব সুন্দর লাগছে। স্টেশনে আসার রাস্তাটা দেখুন খুবই সুন্দর, মাঝখান দিয়ে রাস্তা আর দুদিকে কিন্তু গাছপালা দিয়ে ঘেরা, আর এদিকে একটা ছোট জলাশয় রয়েছে। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, আর সামনে হচ্ছে প্ল্যাটফর্ম। ওই দুজন বসে আছে, তারাও ট্রেন ধরবে। দেখতে কিন্তু এখান থেকে খুব সুন্দর লাগছে, মানে প্রাকৃতিক পরিবেশটা এখানকার খুবই সুন্দর। চলুন সামনের দিকে একটু যাই, দেখি আর কি কি এদিকে দেখতে পাই। ট্রেন যেহেতু অনেক পরে, তাই আমি স্টেশন থেকে বেরিয়ে অনেকটা হেঁটে চলে এসেছি। দারুণ লাগছে কিন্তু, দেখাচ্ছি আপনাদের ব্যাক ক্যামেরা করে। দেখুন ওই হচ্ছে দূরে dansi Station, এই যে দেখা যাচ্ছে এই হচ্ছে dansi Station. আমি এই রাস্তা দিয়ে অনেকটা চলে এসেছি। আর এইদিকে দেখুন, এখান থেকে রাস্তাটা দেখুন কত সুন্দর লাগছে, আর চারিদিকে এতটা সবুজ গাছপালা দিয়ে ঘেরা। এখন যদি বর্ষাকাল হতো, মানে এখন তো গরমকাল, প্রচুর রোদ আছে, মানে রোদ আপ ডাউন করছে, কালকেই বৃষ্টি হয়েছে, তো এখন যদি পুরোপুরি বর্ষাকাল হতো তো এই জিনিসগুলো কিন্তু আরও দেখতে অপূর্ব লাগতো। মানে এই যে সবুজ দেখতে পাচ্ছেন, এটা আরও ডিপ সবুজ দেখতে লাগতো, দারুণ লাগতো, দারুণ। এইখানকার পরিবেশটা মফস্বল টাইপের, মানে হাফ গ্রাম হাফ শহর এরকম বলা চলে। আর এই হচ্ছে রাস্তা, দুদিকে কিন্তু গাছপালায় ভর্তি। চলে এসেছি আরও একবার স্টেশনের কাছে। আর যাওয়ার সময় আপনাদেরকে আরও একটা জিনিস দেখানো হয়নি, সেটা একবার দেখিয়ে দিই। আর এইখানে দেখুন, এইখানে একটা অশ্বত্থ গাছ রয়েছে, বিশাল বড় অশ্বত্থ গাছ, আর তার নিচে ছোট একটা মন্দির মতো করা রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর ওইদিকে রয়েছে শিবদুর্গা, আর যতদূর সম্ভব এখানে শিবদুর্গা পুজো হয়েছিল, সেই জন্য এখানে শিবদুর্গা ঠাকুর রাখা রয়েছে। আর এখানে একটা বেদি করা রয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই হচ্ছে বিশাল বড় একটা অশ্বত্থ গাছ। চলুন এবার আবার স্টেশনে চলে যাই, দেখি টিকিট কাউন্টার খোলা হলো কিনা। টিকিট যে কাউন্টার, মানে যেখানে টিকিট দেওয়া হয়, সেখানে আমি চলে এসেছি, এখনও পর্যন্ত বন্ধ রয়েছে। দেখুন টিকিট কাউন্টার কিন্তু খোলা হয়নি। আমার যেহেতু রিটার্ন টিকিট কাটা আছে, সেই জন্য কোনো রকম কোনো অসুবিধা নেই, আমি প্ল্যাটফর্মে উঠে যাই।
Station চত্বরে দেখলাম অনেক মানুষজনের ভিড় রয়েছে, সবাই কিন্তু ট্রেন ধরবে না। যতদূর দেখে আমার মনে হলো এখানকার পাড়ার যে ছেলেপুলেরা রয়েছে তারা কিন্তু অনেকেই এখানে আড্ডা মারছে। ট্রেন আসতে এখনও অনেক দেরি রয়েছে, তাই হাতে একটু টাইম আছে। এদিকটা থেকে একটু ঘুরে আসি। এদিক দিয়েও দেখছি অনেক মানুষ যাতায়াত করছে, তারা কোন দিক দিয়ে আসছে বা এদিকে কি কোনো পাড়া বা ঘরবাড়ি রয়েছে কিনা সেটা একটু ঘুরে দেখে আসি। আমি প্ল্যাটফর্ম থেকে নেমে অনেকটা চলে এসেছি। অনেকটা চলে আসার পরে এই দিকটা দেখুন, এইখান দিয়েই মানুষজন আসা যাওয়া করছে। এই তো এইদিকে একটা রাস্তা চলে গেছে, আবার এইদিকে একটা রাস্তা চলে গেছে। আমি একটু ঘুরে দেখে আসি এইদিকে রাস্তাটা কোন দিকে যাচ্ছে। এইদিকে রাস্তাটা দেখে যতদূর মনে হচ্ছে গ্রামের কোনো একটা সাইডে চলে গেছে। আর এখানেও দেখুন, এখানে একটা মন্দির মতো রয়েছে। আমি আর সামনের দিকে বেশি দূর যাবো না, আবার প্ল্যাটফর্মে চলে যাবো, বেকার গিয়ে লাভ নেই। এই যে এখানে একটা মহাদেবের মূর্তি রয়েছে আর একটা নন্দী মহারাজ রয়েছে। আর এই হচ্ছে রাস্তা। হাওড়ার কাছাকাছি এমনও এক Station আছে, যে স্টেশনটা কিন্তু ট্রেনের টাইম অনুযায়ী টিকিট কাউন্টার খোলা আর বন্ধ করা হয়। হাওড়া থেকে মাত্র 17 কিলোমিটার দূরে এই স্টেশনটা। সেই স্টেশনেরই আজকে ভিডিও করে আপনাদেরকে দেখালাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।